দফায় দফায় ঝাড়খণ্ডের গালুডি ব্যারেজ থেকে জল ছাড়ার কারণে ক্রমশ ঘোরালো হচ্ছে সুবর্ণরেখা নদীর বন্যার পরিস্থিতি। ইতিমধ্যে সুবর্ণরেখা নদীর জলে প্লাবিত নয়াগ্রাম ব্লকের বিস্তীর্ণ কৃষিজমি। ধান থেকে সবজি চাষে সমূহ ক্ষতির আশঙ্কা চাষিদের। সুবর্ণরেখার জলে শুক্রবার প্লাবিত হতে শুরু করেছে নয়াগ্রাম ব্লকের মলম অঞ্চলের ইচ্ছাপুর, নরসিংহপুর, সুখদেবপুর, যাদবপুর, মলম গ্রামের বিস্তীর্ণ চাষের জমি। নদী তীরবর্তী গ্রামগুলোর ধানের বীজতলা থেকে শুরু করে সবজি চাষের জমি প্লাবিত হওয়ায় মাথায় হাত চাষিদের। চাষিদের দাবি, বৃহস্পতিবার বিকেল থেকে হঠাৎ করে নদীর জল বেড়ে প্লাবিত হয়েছে এলাকার কৃষি জমি। জমিতে আমন ও আউশ ধানের বীজতলা তৈরি হচ্ছে, রয়েছে শশা, ঝিঙে সহ একাধিক সবজির চাষ। প্লাবনের ফলে চাষের সমূহ ক্ষতি হবে বলে দাবি চাষিদের। নদী প্লাবনের ফলে চাষিদের যেমন ক্ষতি হবে, তেমন বাজারে সবজির দাম বাড়বে বলে আশঙ্কা সাধারণ মানুষের। কারণ ক্ষয়ক্ষতির পর সবজির উৎপাদন অনেকটাই কমবে, স্বাভাবিকভাবে দাম বাড়বে সবজির।
এই যে হঠাৎ বন্যাটা হলো, এটাই আমাদের প্রচুর ক্ষতি হলো। এই তলাগুলো ফেলে দিয়েছি, সব ধান ফার্ম থেকে এনেছি আশি পঁচাশি টাকা দিয়ে, সেটা এ অঙ্কুর একটু হচ্ছে কি হয়নি, এই তো ইদানিং ফেলেছি। তারপরে এই যে মাচা চাষগুলো যে করেছি, কাকুর, করলা, ঝিঙ্গা, এইসব যে মাচাগুলো দিয়েছি, প্রচুর দাম দিয়ে মজিগুলো এনেছি, কিন্তু সেগুলাও চলে গেল। এখন যে কী অবস্থায় দাঁড়াবে আমাদের, সেটা আমি চিন্তা ভাবনা করছি। সরকার যে এর কী পরিপ্রেক্ষিতে করবেও আমি সেটা চিন্তা ভাবনা করতে পারছি না।
অনেক রকম ক্ষতি, মানুষের বিভিন্ন ধরনের আনাজপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে, গাছপালা সব নষ্ট হয়ে যাচ্ছে, আনাজের দাম প্রচুর বাড়বে, হ্যাঁ, মানুষের চলাফেরার দিক দিয়ে অসুবিধা হচ্ছে। হুম।
আছেন?
হ্যাঁ, ভয়ে তো আছি নিশ্চয়ই, আমাদের নদীর ধারে তো কোনো।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A P H D, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।